Rohingya সংকট সমাধানে সুনির্দিষ্ট কোনো প্রস্তাব ছাড়াই শেষ হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক। বৈঠকে myanmar এর সেফ জোন গঠন সহ জাতিসংঘকে তদন্ত কমিটি পাঠানোর প্রস্তাব দেয় বাংলাদেশ। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ নিরাপত্তা পরিষদের বেশিরভাগ সদস্য রাষ্ট্র রোহিঙ্গাদের নাগরিকত্ব দিয়ে তাদের ফিরিয়ে নেওয়ার উপর জোর দেয়। আর জাতিসংঘ মহাসচিব আবারও myanmar এর বিরুদ্ধে জাতিগত নিধনের অভিযোগ তোলেন। যদিও এই অভিযোগ অস্বীকার করেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। বিস্তারিত দেখুন চন্দ্রানী চন্দ্রার প্রতিবেদনে।
Seeds of conflict have gone unresolved with
new ইয়র্কে বহুল প্রতীক্ষিত জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক বসে বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত ১টায়।
I appeal to the leaders of Myanmar, including military leaders, to condemn incitement to racial hate, of Bangladesh disturbing pattern of the violence and ensuing large movements of an ethnic group from their own.
Myanmar সেনাবাহিনীর নৃশংসতার মুখে ৫ লাখ Rohingya পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়ার প্রেক্ষাপটে উন্মুক্ত বিতর্কের পুরোটা জুড়ে ছিল রোহিঙ্গা পরিস্থিতি নিয়েই আলোচনা। শুরুতে আনুষ্ঠানিক বক্তব্য দেন জাতিসংঘ মহাসচিব।
The failure to address this systematic violence could result in a spillover into central Rakhine, where an additional 250,000 Muslims could potentially face displacement.
রাখাইনের সহিংসতায় রোহিঙ্গাদের খুব দ্রুতই বিশ্বের বড় উদ্বাস্তু জনগোষ্ঠীতে পরিণত করেছে, যা মানবিকতা ও মানবাধিকারের জন্য দুঃস্বপ্নের জন্ম দিয়েছে। পালিয়ে আসাদের বেশিরভাগ নারী, শিশু ও বয়স্ক।
It is imperative that UN agencies and our non-governmental partners be granted immediate and safe access to all affected communities.
তাদের কাছ থেকে আমরা রক্ত হিম করা বক্তব্য পেয়েছি। তাদের বর্ণনায় নির্বিচারে গুলিবর্ষণ, বেসামরিকদের বিরুদ্ধে ভূমি mine ব্যবহার ও যৌন সহিংসতা সহ অতিরিক্ত বল প্রয়োগ, যা মানবাধিকারের গুরুতর লঙ্ঘন।
I am deeply concerned by the current climate of antagonism towards the United Nations and non-governmental organizations.
সংকটকে বর্তমান উন্নত বিশ্বের সবচেয়ে ভয়াবহ বলে উল্লেখ করেন তিনি। এই মানবিক সংকট মারাত্মক জঙ্গিবাদে জন্ম দিতে পারে বলেও সতর্ক করেন গুতেরেস। বৈঠকে জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত নিকি হেলিও myanmar এর বিরুদ্ধে সহিংসতার অভিযোগ আনেন।
We cannot be afraid to call the action
অবিলম্বে রোহিঙ্গাদের নাগরিকত্ব দিয়ে তাদের ফিরিয়ে নেওয়ারও আহ্বান জানান।
what they appear to be, a brutal, sustained campaign to cleanse the country of an ethnic minority.
Rakhine রাজ্যের এই সেনা অভিযান সংখ্যালঘু নিধনের নৃশংস অভিযান। এটা বন্ধ করতে হবে এবং নাগরিকদের ফিরিয়ে নিতে হবে।
And it should shame senior Burmese leaders.
তবে এই অভিযোগ প্রত্যাখ্যান করেন myanmar এর জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা।
The vast majority of those who fled did so out of fear.
myanmar এ কোনো জাতিগত সংখ্যালঘু নিধনের ঘটনা ঘটেনি। আমরা জাতিসংঘকে Myanmar সফরের আমন্ত্রণ জানাচ্ছি।
Fear was instilled in their hearts by the terrorists.
আশা করি ভবিষ্যতেও myanmar এর সাথে জাতিসংঘের সুসম্পর্ক বজায় থাকবে।
Some hundreds of Muslim villagers recently left their homes and headed towards the border.
নিরাপত্তা পরিষদে এই বৈঠকে উপস্থিত ছিলেন জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূত মাসুদ বিন মোমেন। রোহিঙ্গা সংকট নিরসনে myanmar এর সেফ জোন গঠন সহ বিভিন্ন প্রস্তাব দেন তিনি।
From Myanmar. This is an untenable situation, to say the least.
myanmar কে অবশ্যই রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে হবে।
Despite claims otherwise, violence has not ceased in northern Rakhine State.
সেখানে সেফ জোন গঠন করতে হবে, জাতিসংঘ প্রতিনিধিদের তদন্ত করতে দিতে হবে।
Neither has the exodus of Rohingyas to Bangladesh.
Myanmar ইস্যুতে বিগত ৮ বছরের মধ্যে এই প্রথমবার আনুষ্ঠানিক কোনো বৈঠক হল জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিলে। Chandrani Chandra, News 24।
নিরাপত্তা পরিষদের বৈঠক সম্পর্কে যুক্তরাষ্ট্র থেকে স্কাইপে বিস্তারিত জানিয়েছেন সাংবাদিক সুলতানা রহমান।
একটি সদস্য দেশ যদি ভেটো দেয় তাহলে সেটি আর কার্যকর হয় না। আর এক্ষেত্রে যেহেতু myanmar ের পক্ষে সরাসরি ভাবে চায়না এবং রাশিয়া অবস্থান নিয়ে নিয়েছে, ফলে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখান থেকে খুব একটা সমাধান আসার সম্ভাবনা কিন্তু নেই। বাকি 15টি দেশই কিন্তু myanmar এর রোহিঙ্গাদের পক্ষে অবস্থান নিয়েছে। বিশেষ করে আমি যদি বলি যেই যুক্তরাষ্ট্র অত্যন্ত কড়া ভাষায় myanmar সামরিক জান্তাদের সমালোচনা করছে, যে রোহিঙ্গাদের উপর যে বর্বরতা, নির্মমতা চলছে তার অত্যন্ত কড়া সমালোচনা করেছে। যেই মানবতা বিরোধী যেই অপরাধ সেখানে চলছে, রোহিঙ্গাদের উপর যে ধরনের জাতিগত নিধন চলছে তা বন্ধের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেসও কিন্তু এই যেভাবে করে তিনি এই নিরাপত্তা পরিষদের সামনে সেখানকার myanmar এর অবস্থা তুলে ধরেছে। আমি যদি বলি, তিনি বলেছেন যে সেখানকার যে পরিস্থিতি তিনি শুনছেন, জানতে পেরেছেন তাদের প্রতিনিধিদের মাধ্যমে, তাতে রক্ত হিম করা একটা অবস্থা তৈরি হয়, এমনটাই কিন্তু বর্ণনা করেছেন। এবং myanmar কে অতি দ্রুত সেখানে যারা ত্রাণ সাহায্য দানকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে প্রবেশের তিনি আহ্বান জানিয়েছেন, অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। যদিও আমি যদি বলি myanmar এর পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং তারা বারবারই এই নিরাপত্তা পরিষদের বৈঠকেও তারা বলেছে এই যারা রোহিঙ্গারা বাঙালি এবং myanmar এ অনুপ্রবেশকারী। এরপরে এই নিরাপত্তা বৈঠকে কোন রকম প্রস্তাব ছাড়াই বৈঠক শেষ হলো। পরে আমাদেরকে এখানে নিউ ইয়র্কে জাতিসংঘের স্থায়ী মিশন স্থায়ী যে দূত মাসুদ বিন মোমেন, তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেখানেও তিনি তুলে ধরেছেন যে myanmar যে অভিযোগ করছে রোহিঙ্গারা বাঙালি অনুপ্রবেশকারী এবং সন্ত্রাসী, সেটি তিনি একটি ব্যাখ্যা দিয়েছেন, যদি সন্ত্রাসী হয়েও থাকে সেটি myanmar এ, তারা বাঙালি নয়, এই ব্যাখ্যাটি তিনি জোরালোভাবে তুলে ধরেছেন। এবং ফলে সামগ্রিকভাবে যদি আমি বলি যে নিরাপত্তা পরিষদের এই বৈঠক হয়তো কিছু সহানুভূতি এসেছে, কিছু বাংলাদেশের জন্য কিছু প্রশংসা এসেছে, কিন্তু সেই অর্থে রোহিঙ্গাদের জীবনে খুব বেশি পরিবর্তন আসবে এমনটা আসলে।
সরকার নির্ধারিত ২,০০০ একর জমির বাইরেও ছড়িয়ে পড়ছে রোহিঙ্গারা। পাহাড়ে একটুখানি আশ্রয় পেতে মাইলের পর মাইল গাছ কেটে উজাড় করছেন তারা। পরিবেশবিদরা বলছেন, সরকারের তত্ত্বাবধানে রোহিঙ্গাদের নির্ধারিত জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখতে না পারলে পাহাড়ের ইকোসিস্টেমে শুধু নষ্ট হওয়া নয়, এর ভুক্তভোগী হবেন সেখানকার মানুষও। লাকমিনা জেসমিন সোমার রিপোর্ট, ছবি তুলেছেন হায়দার আলী।
পাহাড়ের গহীন থেকে গাছ কেটে ফিরছেন রোহিঙ্গারা। একটুখানি মাথা গোঁজার ঠাঁই বানাতে গাছের ব্যবহার ছাড়া আর কোনো উপায় নেই তাদের।
burma থেকে বাংলাদেশে এসে দেখছি ঘরবাড়ি কিছুই নেই। কি করব? লাঠি সোঁটা দিয়েই থাকার জায়গা বানাচ্ছি।
এখানে রোদ বেশি, ঝড় বৃষ্টিও বেশি। মাথার উপর চাল না দিলে থাকবো কি করে?
টেকনাফ ও উখিয়ার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা রোহিঙ্গারা ত্রাণ পেতে এরই মধ্যে কুতুপালং সহ আশপাশের ক্যাম্পগুলোতে আশ্রয় নিতে শুরু করেছে। তবে তাঁবুতে জায়গা না হয় ক্যাম্পের মধ্যে ঝুপড়ি ঘর তুলছেন তারা। আর তা করতে গিয়ে পাহাড় কেটে সমান করা হচ্ছে মাটি, গাছ ও বাঁশ কেটে বানানো হচ্ছে ঘরের ছাউনি।
15 দিন হলো এপারে আসছি, কিন্তু এখনো জায়গা পাইনি। তাই কষ্ট হলেও এখানেই থাকতে হচ্ছে।
তাঁবু পাইনি আমরা, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় থাকবো? সেজন্য এগুলো দিয়ে চালা বানাতে চাই।
এখনো থাকার জায়গা পাইনি, তাই এইদিকে জায়গা খুঁজতে আসছি।
সরকার নির্ধারিত লাল ফ্ল্যাগ ছাড়িয়ে গেছে রাষ্ট্রহারা রোহিঙ্গারা। শুধু ঘরবাড়ি তুলতেই নয়, রান্নাবান্না সহ প্রাত্যহিক আরও নানা কাজেই বনের দিকে হাত বাড়িয়েছেন তারা।
ভিজে পুড়ে অনেক দূর থেকে কেটে আনলাম এগুলো ভাত তরকারি রান্নার জন্য।
অনেক দূরের বন থেকে গাছগুলো কেটে আনলাম। খুঁটির উপর ছাউনি তুলে একটু যদি থাকতে পারি।
মানবিক কারণে শেষ পর্যন্ত রোহিঙ্গাদের ঠাঁই দিতে হলেও প্রকৃতির উপর এই অযাচিত হস্তক্ষেপ ঠেকানো জরুরি বলে মনে করছেন পরিবেশবিদরা।
তারা শুধু সে 2000 একরের বাইরে গিয়ে কক্সবাজার জেলার বিভিন্ন প্রত্যন্ত পাহাড়ি এলাকায় ছড়িয়ে পড়েছে এবং সেখানেও তারা গাছপালা কেটে ইতিমধ্যেই তারা ঘরবাড়ি তৈরি করতে শুরু করেছে। তো সরকারকে অবশ্যই পরিকল্পনার মাধ্যমে এই বিষয়গুলো দেখতে হবে।
ভোর 6টা থেকে সকাল 9টা, মাত্র 3 ঘন্টায় কমপক্ষে 2500 মানুষকে দেখা গেল জঙ্গল থেকে কেটে কাঁধ বোঝাই গাছ নিয়ে ফিরছেন। সরকার নির্ধারিত 2000 একর জমির সীমানা শেষ হয়েছে এখানে। যে সীমানা ছাড়িয়ে প্রতিদিনই বাড়ছে রোহিঙ্গাদের ঘর, উজাড় হচ্ছে গাছপালা, আর পাহাড়ে তীব্র হচ্ছে অক্সিজেন সংকট। বাংলাদেশ তার সর্বোচ্চটুকু সয়ে এদেরকে ঠাঁই দিয়েছে। এখন প্রকৃতি কতখানি সইবে সেটি দেখার বিষয়।
রোহিঙ্গাদের ঠেঙ্গারচরে পুনর্বাসন করা হলে স্থানীয়রা ক্ষতিগ্রস্ত হবেন না বলে আশ্বস্ত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৃহস্পতিবার রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য নেয়া ভাসানচর পুনর্বাসন প্রকল্পের উন্নয়ন কাজ পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি।
কোনো কারণ নেই। রোহিঙ্গারা কি করবে না করবে সেজন্য তো আমাদের রয়েছে, নজরদারি তো থাকবেই। এগুলি মাথায় রেখেই যারা তারা কোথায় যাবে, কিভাবে থাকবে, কোন জায়গায় যাবে, সবগুলি আমরা প্ল্যান করেই তাদেরকে এখানে দেখা।
কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকতে রোহিঙ্গা বোঝাই ট্রলার ডুবিতে নারী ও শিশু সহ ১৬ জনের মরদেহ উদ্ধার করেছেন স্থানীয়রা। এলাকাবাসী জানায়, বৃহস্পতিবার বিকেলে রোহিঙ্গাবাহী ট্রলারটি myanmar থেকে বাংলাদেশে প্রবেশের সময় উখিয়ার ইনানী সমুদ্র সৈকতে ঢেউয়ের তোড়ে ডুবে যায়। পরে তাদের উদ্ধারে নামে স্থানীয়রা। এখন পর্যন্ত ১৬টি লাশ উদ্ধার করা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। ট্রলারটিতে প্রায় অর্ধ শতাধিক যাত্রী ছিল বলে জানিয়েছেন ইনানী থানার পুলিশ ইনচার্জ স্টালিন বড়ুয়া। মৌলভীবাজারের হাকালুকি হাওরে জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ। অনেক বছর থেকেই অন্যান্য মাছের সাথে এই হাওরে ইলিশ ধরা পড়লেও এবছর সংখ্যা দ্বিগুণ। তাই জেলেরাও খুশি ইলিশ ধরে। সৈয়দ বৈতুল আলীর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রতিবছর বর্ষায় হাকালুকি হাওরে জেলেদের জালে ধরা পড়ে রূপলি ইলিশ। এবছর বন্যা ও পাহাড়ি ঢলে কুশিয়ারা নদী হয়ে হাওরে আসা ইলিশ একটু বেশি ধরা পড়েছে জেলেদের জালে। আকারে ছোট এবং স্বাদ কম হলেও স্থানীয় বাজারে চাহিদা রয়েছে ইলিশের।
ইলিশ মাছ গভীর হাকালুকি তুরা তুরা পাওয়া যায়।
তার তো ইলিশা মাছ বেশিভাবে ধরা পড়ে, সামনে দিতে মেলা ধরা পড়ছে না ভাই। মনে করো এবার ফলাট করায় ইলিশা মাছটা ধরা পড়ছে।
এখানকার বাজারে মাঝে মাঝে হাওরের ইলিশ, হাকালুকি হাওরের ইলিশ পাওয়া যায়।
গেল বছরের তুলনায় এবছর জেলেদের জালে ইলিশের সংখ্যা তুলনামূলক বেশি বলে জানালেন মৎস্য কর্মকর্তাও।
কুশিয়ারা নদীর সাথে হাকালুকি হাওরের একটা সংযোগ আছে। পানি বেশি হওয়ার কারণে ওরা উজাইতে উজাইতে একেবারে হাওরে চলে আসছে, এই কারণে এখানে ইলিশ পাওয়া যাচ্ছে।
হাওরের এক একটা ইলিশ পরিমাণে ৩০০ থেকে ৪০০ গ্রাম পর্যন্ত হয়ে থাকে।